প্রিয় চাষি ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের জন্য। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে পটল গাছের বিভিন্ন রোগ তার এবং প্রতিকার সম্পর্কে। পটল গাছের প্রধান যে একটা রোগের মধ্যে পড়ে সবুজ পোকা, আর হচ্ছে সাদা মাছির আক্রমণ, সবুজ পোকার আক্রমণ, সাদা মাছির আক্রমণ, তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা কী কী ঔষধ ব্যবহার করবেন সেই সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই। আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করবেন, একটু কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লাগলো। তাই চাষি ভাইরা, আর ভিডিওটা দীর্ঘায়িত না করে চলুন ভিডিওতে আমি আপনাদের সমস্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা মনোযোগ সহকারে স্কিপ না করে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
পটল বাড়ির অন্যতম রোগের মধ্যে হচ্ছে সবুজ পোকার আক্রমণ। সেই সবুজ পোকা গাছের ডগা, কচি ডগাগুলোকে খেয়ে নেয়, খেয়ে নিয়ে গাছের অনেক ক্ষতি করে। সেই জন্য আমি আমার জমিতে ইউজ করি জেমস্টার বলে একটা ওষুধ রয়েছে, সেই ওষুধটা দেখতে পাচ্ছেন আপনারা। এরকম ঔষধ আপনারা ঔষধের দোকানে, কীটনাশক ঔষধের দোকানে আপনারা পেয়ে যাবেন। একটি পাতার দাম হচ্ছে পঁচিশ টাকা। এই এক ড্রামে এক পাতা আপনারা ইউজ করবেন। দেখুন আমি কেটে দিয়ে ওষুধটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আপনারা পনেরো মিনিট থেকে মিনিট পনেরো কুড়ি জলে ভিজিয়ে রাখবেন। আমি ড্রামে দিয়ে মিনিট পনেরো কুড়ি ভিজিয়ে রাখি। তারপরে আরও ঔষধ আছে, সেগুলোকে আমরা এক এক করে বলছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পনেরো মিনিট আপনারা জলে ভিজিয়ে এই ওষুধটাকে রেখে দেবেন। তারপরে আসছে সাদা মাছি। সাদা মাছির আক্রমণও পটল বাড়িতে ঘটে, সেই জন্য আমি আমার পটল জমিতে ইউজ করি এক্কা ওষুধ। এটা হচ্ছে এক্কা ওষুধ। আপনারা ড্রামে পনেরো গ্রাম থেকে কুড়ি গ্রাম ইউজ করবেন। এটা হচ্ছে এক্কা সাদা মাছির জন্য ঔষধ। এবার যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে মিরাকুলান। এই ওষুধ প্রয়োগ করলে গাছের গাছটা সতেজ থাকে, গাছটা সবুজ থাকে, ফুল ফল ভালো হয়, ফলের গ্রোথটা ভালো হয়। সেই জন্য প্রতি ড্রামে তিরিশ এম এল করে আপনারা মিরাকুলান ঔষধ ইউজ করবেন। তাহলে সমস্ত কিছু ঔষধ একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এক পাতা জেমস্টার, পনেরো থেকে কুড়ি গ্রাম এক্কা, তিরিশ এম এল মিরাকুলান এবং সাথে আটা দিয়ে আপনারা জমিতে স্প্রে করবেন। আর প্রতি ড্রামে আপনারা পাঁচ থেকে ছয় এম এল আঠা ইউজ করবেন, কারণ আঠা কী করে, আঠা ঔষধের সাথে মিশিয়ে দিলে ঔষধের কাজটা ভালো হয়, গাছে অনেকক্ষণ ধরে লেগে থাকে।
চাষি ভাইরা, আপনারা আমার এই ভিডিওটা দেখলেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ঠিক আছে, রাখছি। আবার একটা অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো তথ্যমূলক ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন। রাখছি, টাটা, বাই বাই।